জবাব চাই, জবাব দাও। একশো বছরের রামদুর্লভপুর ঐতিহ্যবাহী পুরনো বাগান ধ্বংস করা হচ্ছে কার স্বার্থে? মালিক পক্ষ জবাব চাই, জবাব দাও। জবাব।
কে কেমনে জুতা চপ্পল লাগাই।
মাইরা আমরা এখন মার্ডার করে একটা গাছ কাটবো, একটা চা গাছ আগামী দিন ধ্বংস হইতে পারতো না। সোজা কথা, সবাই একমত নেই? চা গাছ থাকলে আমরা আছি, চা গাছ না থাকলে আমরা কাঠ নাই। আগামী দিন আমরা
আছে যে চা বাগান যেখানে পাতা তোলা হয় ওই জায়গাতে জেসিবি দিয়ে আপনি ভেঙে আপনি অন্য।
এখানে একটা পেন রাখতেও পারে না।
ও আচ্ছা, ঠিক আছে। আমরা আজ এখানে রামদুর্লভপুর চা শ্রমিক সবাই এখানে মিলিত হয়েছি। আমাদের ঐতিহ্যবাহী এটা একশো বছরের পুরনো বাগান। এই বাগান আগের মালিক এখন নতুন পার্টনারশিপ নিয়েছেন ইউপির। তারা কি করছেন, এই বাগানকে ধ্বংস করার জন্য প্রতিদিন চা গাছ কেটে ফেলছেন ডোজার দিয়ে, এবং টি বোর্ডের ভূমিকা একেবারেই জিরো। প্রতিদিন কাটা হচ্ছে নতুন করে। ওনারা শুয়ারের ফার্ম ইলিগালি, এটা অন্যায়ভাবে মুরগের ফার্ম, নতুন করে এখন পাম ট্রি তারা লাগানোর চেষ্টা করছেন। মানে আগামী দিন আমাদের যে একশো বছর ঐতিহ্যবাহী বাগান, আমাদের এই বাগানকে ধ্বংস করার নতুন মালিকের পরিকল্পনা। এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। মালিকের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সদুত্তর না পেলে আগামী দিন সমস্ত শ্রমিকরা এক হয়ে আমরা আরও বড় ধরনের আন্দোলনে আমরা যাব।
কতজন শ্রমিক আছে আপনাদের এই বাগানে?
আমাদের এখানে দুই বাগান মিলে প্রায় আটশোশোর উপরে এক সময় পার্মানেন্ট শ্রমিক ছিল। এখন যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, এখন নতুন করে আর কোনো পার্মানেন্ট করা হচ্ছে না, যার ফলে এখন নতুন মালিক মালিকের যে মানসিকতা, হায়ার অ্যান্ড ফায়ার, মানে আজকে কাজের প্রয়োজন আজকে লোক ডাকছে, কালকে কাজের প্রয়োজন নেই বাড়ি পাঠিয়ে দিচ্ছে, এই হচ্ছে অবস্থা। নতুন করে পার্মানেন্ট করার কোনো মানসিকতা নেই, নতুন করে সাব স্টাফ স্টাফ এখান থেকে নেওয়ার মানসিকতা নেই, বাইরের থেকে লোক আনা হচ্ছে প্রতিদিন, আর এখানে স্থানীয় যারা তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না।